অস্টিওআর্থ্রাইটিসে টক দই খাওয়া উপকারী না ক্ষতিকর? অনেক পেশেন্টরা আসেন এরকম একটা ধারণা নিয়ে যে অস্টিওআর্থ্রাইটিস হয়েছে, টক দই খাওয়া যাবে না যাবে না। একটা খুব প্রচলিত ধারণা যে অস্টিওআর্থ্রাইটিসে টক দই খেলে ব্যথা বেড়ে যায়। আজকে আমরা একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য এনেছি, যাতে আমরা আলোচনা করব যে সত্যিই টক দই কি ক্ষতিকর। আর এই ভিডিওটা আপনারা শেষ অবধি দেখুন। শেষে আমরা তিনটে গুরুত্বপূর্ণ টিপস দিয়েছি স্পেশালি অস্টিওআর্থ্রাইটিস পেশেন্টের জন্য, যেটা মেনে চললে আপনার অস্টিওআর্থ্রাইটিসের ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে।
অস্টিওআর্থ্রাইটিসের ব্যথা, এটা কিন্তু বেশ ভোগায়, আর এর সাথে খাবারের সম্পর্ক নিয়ে নানা রকম কথা শোনা যায়, তাই না?
হ্যাঁ, একদম ঠিক। খাদ্যাভ্যাস একটা বড় ভূমিকা রাখে।
আজকে আমরা একটু দই নিয়ে কথা বলবো, বিশেষ করে টক দই। অনেকের মনেই প্রশ্ন আসে, অস্টিওআর্থ্রাইটিসে টক দই খাওয়া কি ভালো নাকি খারাপ?
হুম প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক, কারণ দইতে তো অনেক কিছুই আছে, calcium, protein, vitamin B twelve, probiotic.
হ্যাঁ, পটাশিয়াম, ম্যাগনেশিয়ামও আছে। এগুলো তো হাড় আর জয়েন্টের জন্য দরকারি বলেই জানি।
দরকারি তো বটেই, কিন্তু আসল কথাটা হলো এই উপাদানগুলো অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে ঠিক কিভাবে কাজ করে আর কার জন্য এটা ভালো, কার জন্য নয়।
ঠিক, সবার শরীর তো একরকম না।
একদম, সেটাই আমরা একটু বিস্তারিত দেখব।
আচ্ছা, ক্যালসিয়াম আর ভিটামিন ডি এর কথাই ধরুন, এগুলো হাড়ের জন্য কতটা উপকারী?
দেখুন, ক্যালসিয়াম আর ভিটামিন ডি দুটোই হাড়ের গঠন আর শক্তি বাড়াতে সাহায্য করে, মানে হাড়কে মজবুত রাখে।
আর হাড় মজবুত থাকলে?
হাড় মজবুত থাকলে জয়েন্টের ওপর, মানে অস্থিসন্ধির ওপর বাড়তি চাপটা কম পড়ে। অস্টিওআর্থ্রাইটিসে তো জয়েন্ট বোল বোল মোলে মানে দুর্বল থাকে, তাই এই চাপ কমানোটা খুব জরুরি, বুঝলেন?
হুম, বুঝলাম।
দইতে প্রোবায়োটিক তৈরি হয়, মানে উপকারী ব্যাকটেরিয়া,
যেগুলো পেটের জন্য ভালো।
একদম। এগুলো আমাদের অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, আর কিছু গবেষণা বলছে অন্ত্র সুস্থ থাকলে সেটা শরীরের সামগ্রিক প্রদাহ কমাতেও সাহায্য করতে পারে। আর এই প্রোবায়োটিক কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কিছুটা সাহায্য করে। জয়েন্টে সংক্রমণের ঝুঁকিও হয়তো কিছুটা কমে।
আচ্ছা, আরেকটা বিষয়, ওজন। ওজন নিয়ন্ত্রণে রাখাটা তো অস্টিওআর্থ্রাইটিসে খুব জরুরি। দই কি এখানে কোনো সাহায্য করতে পারে?
অবশ্যই পারে। দই কিন্তু বেশ হালকা খাবার, আর এতে প্রোটিন থাকে ভালো পরিমাণে।
প্রোটিন থাকলে তো বেশিক্ষণ পেট ভরা থাকে।
ঠিক তাই, পেট ভরা থাকলে বারে বারে খাওয়ার ইচ্ছেটা কমে। এটা ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।
আর ওজন কমলে তো জয়েন্টের ওপর চাপও কমবে, তাই না? বিশেষ করে হাঁটুতে।
একদম, ওজন নিয়ন্ত্রণে থাকাটা জয়েন্টের জন্য খুবই জরুরি।
তাহলে তো মনে হচ্ছে দই খুবই উপকারী। কিন্তু তার মানে কি এই যে অস্টিওআর্থ্রাইটিস হলেই সবাই দই খাবেন, কোনো সতর্কতা নেই?
না না, অবশ্যই সতর্কতা আছে। এখানেই বিষয়টা আসে। সবার শরীর কিন্তু দই একইভাবে গ্রহণ করে না।
মানে ল্যাকটোজ ইনটলারেন্স বা এরকম কিছু?
হ্যাঁ, ল্যাকটোজ ইনটলারেন্স একটা কারণ হতে পারে। আবার অনেকের এমনিতেই দুধ বা দই খেলে গ্যাস হয়, পেট ফাঁপে।
হুম
কারো কারো ক্ষেত্রে দেখা যায় শরীরে ব্যথা বা অস্বস্তি বেড়ে যায়। এই ধরনের সংবেদনশীলতা থাকলে তাদের দই এড়িয়ে যাওয়াই ভালো।
আচ্ছা, আর
একদম, নিজের শরীরের প্রতিক্রিয়াটা খেয়াল রাখা খুব জরুরি।
আচ্ছা, দই তো অনেক রকমের হয়, কোন ধরনের দই খাওয়া উচিত আর কোনটা নয়?
এটা খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, বাজারে যে মিষ্টি দই পাওয়া যায় বা বিভিন্ন ফ্লেভার দেওয়া দই,
হ্যাঁ, ফ্রুট ইয়োগার্ট বা এই জাতীয়।
ঠিক, এগুলো কিন্তু এড়িয়ে চলাই ভালো, কারণ এগুলোতে প্রচুর চিনি থাকে।
চিনি তো প্রদাহ বাড়ায়, তাই না?
একদম। অতিরিক্ত চিনি আর অন্যান্য রাসায়নিক উপাদান শরীরের প্রদাহ বাড়িয়ে দিতে পারে, আর সেটা অস্টিওআর্থ্রাইটিসের জন্য খুবই খারাপ।
তাহলে কোন দইটা সবচেয়ে ভালো?
সবচেয়ে ভালো হলো সাধারণ টক দই, মানে চিনি ছাড়া, ঘরে পাতা সাদামাটা টক দই।
তাহলে আমরা বুঝতে পারলাম যে অস্টিওআর্থ্রাইটিসের টক দই খাওয়া একেবারে ক্ষতিকর তো নয়ই। টক দই ক্যালসিয়ামের উৎস, টক দইয়ের মধ্যে প্রোটিন থাকে এবং টক দই আমাদের ওজনও কিছুটা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সুতরাং আমাদের যে প্রচলিত ধারণাটা ছিল সেটা যে একটা মিথ বা কুসংস্কার বা আমাদের ভ্রান্ত ধারণা, এ নিয়ে কোনো সংশয় নেই। অস্টিওআর্থ্রাইটিসে আমাদের এই ফিমার এবং টিবিয়া এর মাঝখানের যে কার্টিলেজগুলো আছে এগুলো ক্ষতিগ্রস্ত হয়। তাহলে অস্টিওআর্থ্রাইটিসকে ভালো রাখতে গেলে তিনটে গুরুত্বপূর্ণ টিপস। প্রথম, শরীরের ওজন কম রাখুন যাতে এই কার্টিলেজগুলোর ওপরে প্রেশার কম পড়ে। দু নম্বরে, চোট আঘাত থেকে নিজের হাঁটুকে সাবধানে রাখবেন, যেটা কিন্তু হাঁটুর ক্ষয়কে বাড়িয়ে তুলতে পারে। এবং তৃতীয়ত, রেগুলার এক্সারসাইজ করুন। মনে রাখবেন, রেগুলার এক্সারসাইজ করলে কিন্তু হাঁটুর ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে এবং প্রয়োজন হলে অবশ্যই ডাক্তার দেখাবেন এবং প্রয়োজন মতো অস্টিওআর্থ্রাইটিস আরও যেসব চিকিৎসা আছে সেগুলো করা যেতে পারে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। নমস্কার।